কোথায় যাচ্ছিস?
তার গলা শোনালো খানিক ঘুম জড়ানো আর একটুখানি অধিকার বোধে ভরা। সুব্রতা মৃদু হাসল। হিমালয়ের এই আলগা জাপটে ধরা তার মনে এক অদ্ভুত নিরাপত্তার অনুভূতি এনে দিল। সে আর কিছু বলল না। হিমালয়ের বুকের উষ্ণতার মাঝে ফের গুটিসুটি মেরে শুয়ে থাকলো, যেন এই মুহূর্তটাই তাদের জন্য যথেষ্ট। সুব্রতা মুখটা কুঁচকে তাকালো হিমালয়ের দিকে, যে জেগে থাকার ভান করে তাকে জাপটে ধরেছে।
হিম ভাইয়া, তুমি কখন ঘুম থেকে জাগলে?
হিমালয় আলগা হেসে বলল।
হুম, তুই এত সকাল সকাল কোথায় যাচ্ছিস শুনি?
ফ্রেশ হতে যাচ্ছি।
এখন যাওয়া লাগবে না, আমাকে আরেকটু জড়িয়ে ধরে শুয়ে থাক, তারপর যা খুশি করিস।
সুব্রতা বিরক্ত গলায় বলল।
উফ হিম ভাইয়া, আমার তো খুব অস্বস্তি লাগছে। মুখে মেকআপ শুকিয়ে গেছে, ঠোঁটের চারপাশে লিপস্টিক ছড়িয়েছে হয়তো, আর আইলাইনার কাজল তো এতক্ষণে বোধ হয় লেপটে বুলবুলাইয়ার মঞ্জুলিকা বানিয়ে দিয়েছে আমাকে।
হিমালয় হেসে উঠল। তার হাসির শব্দে ঘরটা যেন কেঁপে উঠল। হিমালয় এক ঝটকায় চোখ খুলে মুখে দুষ্টু হাসি নিয়ে বলল।
তুই তো মঞ্জুলিকাই,
সুব্রতা ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করল।
আমাকে মঞ্জুলিকা কোন দিক দিয়ে তোমার মনে হলো?
হিমালয় মজা করে উত্তর দিল।
কারণ তো তুই ঈর্ষার রানী। তুই এমনই এমন পসেসিভ, বাই চান্স তুই মারা গেলে তুই নিশ্চিত ভূত হয়ে ফিরে আসবে। তারপর আমার গাড়ির উপর ভর দিয়ে বলবি, আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
সুব্রতা একেবারে গম্ভীর মুখ করে বলল।
হিম ভাইয়া, তার মানে তুমি চাও আমি মরে যাই আর তুমি অন্য কাউকে বিয়ে করো?
হিমালয় হেসে বলল।
না না, এত তাড়াতাড়ি বিয়ে করবো না, কিছুদিন পর চিন্তা করব।
এই কথা শুনে সুব্রতা রাগে চোখ বড় করে হিমালয়কে জোরে জোরে কিল আর ঘুষি মারতে শুরু করলো। হিমালয় হাসতে হাসতে তার হাতগুলো ধরে ফেলে বলল।
ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, আমি তো মজা করলাম।
ঘরে তখন খিলখিল হাসির শব্দ ভরে উঠল। সকালের সূর্যটা ছিল বেশ উজ্জ্বল। হিমালয়, সুব্রতা, সাজিদ, শীতল, তুষার সবাই একসাথে নাস্তা সারছিল। টেবিলে ছিল নানান রকমের মজার খাবার, গরম পরোটা, আলুর দম, ডাল আর সাথে গরম চা। সবাই নিজেদের কথা বলতে বলতে হাসিতে মেতেছিল। হিমালয় মজা করে সুব্রতাকে খোঁচা দিতে লাগলো, আর সুব্রতা রাগ দেখানোর ভান করে হাসিতে ভেঙে পড়ছিল। সাজিদ আর শীতল ওদের দুজনকে দেখে তৃপ্তির হাসি হাসছিল। এই আনন্দময় মুহূর্তে হঠাৎ সুব্রতার বাবার ফোন এলো।
তোমার মা চোখ খুলেছে। ডাক্তার বলেছে কয়েকদিনের মধ্যেই তোমার মা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন।
তারপর সবাই মিলে ভিডিও কল করে সুব্রতার মাকে দেখতে বসলো। ফোনের স্ক্রিনে মাকে দেখে সুব্রতা আর তুষারের চোখে জল চলে এলো, কিন্তু মুখে ছিল একটা প্রশান্তির হাসি। মা একটু দুর্বল দেখালেও মুখে ছিল স্বস্তির ছাপ। সুব্রতা বলল।
হ্যাঁ ফুপি, তাড়াতাড়ি ফিরে এসো। তোমার বাদর মেয়েকে শাসন করার দায়িত্ব তো নিতে হবে তোমার।
এই কথা শুনে সবাই হেসে উঠল। রাতে সবাই মিলে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করলো। সাজিদ, শীতল, সুব্রতার হিমালয় মিলে গাড়ি করে মাওয়া চলে যায়। সেখানে গিয়ে শখের হাড়ি রেস্তোরাঁয় বসে কিছুক্ষণ পর টেবিলে হাজির হলো গরম গরম ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা, সাথে কয়েক রকমের ভর্তা আর ডাল। ঠান্ডা আবহাওয়ার মাঝে খাবারটাও যেন দ্বিগুণ সুস্বাদু লাগছিল। সাজিদ বলল,
সবাই একসাথে ঘুরতে আসার মজাটাই আলাদা।
খাওয়া দাওয়া শেষ করে সবাই নদীর ঘাটের সামনে গিয়ে দাঁড়াতেই আকাশের তারা, নদীর ঠান্ডা হাওয়ার মাঝে সবাই খুনসুটি আর গল্পে মেতে রইল। সুব্রতা হিমালয়ের দিকে তাকিয়ে এক মুহূর্ত ভাবল। পরের দিন সাজিদ আর শীতল বিদায় নিল। তাদের চলে যাওয়ার পর বাড়ির পরিবেশ আবারও স্বাভাবিক নিয়মে ফিরে এলো। সুব্রতা প্রতিদিনের মতো কলেজে যেতে লাগলো আর হিমালয় নিজের অফিস নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। তুষারও তার মামারা পারিবারিক ব্যবসার দায়িত্ব সামলাতে লাগলেন। এদিকে মিনার বাড়িতে আসা যাওয়া অনেক বেড়ে গেল। হিমালয় লন্ডন থেকে মিনার জন্য একটা বিশেষ উপহার নিয়ে এসেছিল, যা মিনা খুব পছন্দ করেছে। তারপর থেকেই মিনার প্রায় প্রতিদিন সুব্রতার সঙ্গে দেখা করতে আসা শুরু হয়। মিনার কথার মূল বিষয়বস্তু হয়ে দাঁড়ায় তুষার। সে সুব্রতার সঙ্গে তুষারের নানা বিষয় নিয়ে আলোচনা করে, কখনো মজার ছলে, কখনো গম্ভীর সিরিয়াসভাবে। সুব্রতা সবকিছু শুনলেও নিজের মতামত স্পষ্ট করে প্রকাশ করতো না, তবে অনেক বুদ্ধি দিত। তিন সপ্তাহ কেটে গেল একঘেয়ে রুটিনে। আজকের দিনটা সুব্রতার জন্য স্পেশাল। হিমালয় সকালে সুব্রতার কাছে জানায় যে রাতে তার অফিসের জরুরি মিটিং রয়েছে আর সে দেরি করে ফিরবে। সুব্রতা কিছুটা হতাশ হয়ে ভাবে হয়তো হিমালয় তার জন্মদিন ভুলে গেছে। আসলে হিমালয়ের মিটিংয়ের পুরো গল্পটাই মিথ্যে। সে পুরো পরিকল্পনা করে রেখেছে সুব্রতার জন্মদিন স্মরণীয় করে তোলার। রাত বারোটা বাজার সঙ্গে সঙ্গে সুব্রতার বয়স সতেরো থেকে আঠারোতে পা দেবে, আর সেই মুহূর্তটিকে ঘিরে হিমালয় সাজিয়েছে বিশেষ চমক। সুব্রতা ঘরে বসে কিছুটা মন খারাপ নিয়ে রাত কাটানোর প্রস্তুতি নিচ্ছিল। এদিকে হিমালয় তার নিজের পরিকল্পনা অনুযায়ী কাজ করতে লাগলো। হিমালয় বিকালের আগেই শহরের একটা অভিজাত রেস্টুরেন্টের বার্থডে জোন বুক করে ফেলেছে। জায়গাটা সুন্দরভাবে সাজানোর জন্য ইতিমধ্যে তুষার তার সঙ্গে যোগ দিয়েছে। শীতল ও সাজিদও দাওয়াত পেয়েছে, তবে তারা একটা বিশেষ কাজে আটকে পড়েছে আর কাজের জন্য রাত করে পৌঁছাবে। তবুও হিমালয় নিশ্চিত হয়েছে রাত বারোটার মধ্যে তারা সবাই উপস্থিত থাকবে। হিমালয় আগে থেকেই সুব্রতার জন্য একটা স্পেশাল বার্থডে গাউন কিনেছে। গাউনটি রূপকথার রাজকুমারীর মতো, যা সে সুব্রতাকে জন্মদিনের উপহার হিসেবে দেবে। এছাড়া ফুলের একটা বড় বুকে তৈরি করে রেখেছে, যা দিয়ে সে শুধু সুব্রতাকে উইশ করবে না, বরং জীবনের অন্যতম বিশেষ মুহূর্তে ভালোবাসার কথাটা বলবে। তুষার আর হিমালয় রেস্টুরেন্ট সাজানোর জন্য আলোকসজ্জা আর বেলুন ব্যবহার করছে। কেক আগেই অর্ডার করা হয়েছে, যাতে সুব্রতার পছন্দের প্রতিফলন থাকে। সবকিছু এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যেন সুব্রতার মনে এই জন্মদিন জীবনের অন্যতম আনন্দঘন দিন হিসেবে গেঁথে থাকে। সুব্রতা তখনও জানে না তার জন্য কি চমক অপেক্ষা করছে। একদিকে তার মন কিছুটা ভারাক্রান্ত, কারণ সে ভেবেছে হিমালয় হয়তো তার জন্মদিন ভুলে গেছে, কিন্তু রাত বারোটার পর সে বুঝতে পারবে হিমালয় তার জন্য কতটা চিন্তাশীল আর যত্নবান। রেস্টুরেন্টের সাজসজ্জার কাজ প্রায় শেষ হতে চলেছে। হিমালয় নিজের হাতে সবকিছু তদারকি করছে, যেন সবকিছু পরিকল্পনা মতো হয়। তুষার আর রেস্টুরেন্টের কর্মীরা বেলুন, লাইটিং আর টেবিলের সেট আপগুলো শেষ করার দায়িত্বে ছিল। তাদের পরিশ্রমে পুরো জায়গাটা যেন এক স্বপ্নের মতো দেখতে শুরু করেছে।
এমন সময় হিমালয় জানতে পারে যে কেকটি সে আগে অর্ডার করেছিল সেটি ডেলিভারির সমস্যার কারণে বাতিল হয়ে গেছে। এই পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নিয়ে সে তুষারকে সেই একই ডিজাইনের কেক আনার জন্য কেকের দোকানে পাঠায়। তুষার তৎক্ষণাৎ বেরিয়ে পড়ে আর হিমালয় রেস্টুরেন্টে থেকেই শেষ মুহূর্তের কাজগুলো তদারকি করতে থাকে। সুব্রতার প্রিয় ফুলের গন্ধে ভরা বার্থডে জোনে প্রতিটি কোণে হিমালয়ের ভালোবাসার যত্ন স্পষ্ট। তার মধ্যে এক ধরনের উত্তেজনা কাজ করছে। এটাই সেই রাত যখন সে সুব্রতাকে তার মনের কথা বলবে। সব পরিকল্পনা যেন নিখুঁতভাবে বাস্তবায়িত হয় সেটি নিশ্চিত করতে হিমালয় কাজ চালিয়ে যায়। এদিকে রাত ঘনিয়ে আসছে আর সুব্রতা কিছু না জেনে নিজের ঘরে হিমালয়ের জন্য অপেক্ষা করছে। রাত বারোটা নাগাদ। এই রাত তাদের দুজনের জন্য একটা স্মরণীয় মুহূর্ত হয়ে উঠবে। তুষার কেকের দোকানে পৌঁছে কেক কেনার প্রায় কাজ শেষ করছিল, কিন্তু হঠাৎ একটা পরিচিত কণ্ঠস্বর কানে আসতেই সে থেমে যায়। কণ্ঠস্বরগুলো খুবই স্পষ্টভাবে সুব্রতার হিমালয়ের নাম উল্লেখ করছে। তুষারের কৌতূহল বেড়ে যায় আর সে শব্দের উৎস খুঁজতে এগিয়ে যায়। কিছুটা দূরে দেখে আকাশ, যাকে সে আগে থেকেই চেনে, আর আকাশ কোনো এক অচেনা ছেলের সাথে দাঁড়িয়ে কথা বলছে। তারা খুব মনোযোগ দিয়ে সুব্রতা আর হিমালয়ের ব্যাপারে আলোচনা করছে। তুষার চুপচাপ কিছুটা দূরত্বে দাঁড়িয়ে তাদের কথা শোনার চেষ্টা করে।
আরে হিমালয়ের তো আগের থেকেই রিয়ার সাথে সম্পর্ক ছিল, এখনও আছে। সেই জন্যই তো ওকে প্রপোজ করছিলাম, কারণ ওদের তো ডিভোর্স হয়ে যাবে। হিমালয় নিজেই তো ডিভোর্স দিবে।
অপর ব্যক্তি সায় দিয়ে বলল,
ও, এই ব্যাপার তাহলে। তো মেয়েটা তোমার প্রস্তাবে রাজি হতে পারতো, যেহেতু তার হাজব্যান্ড তাকে ভালোই বাসে না, আরেক মেয়েকে ভালোবাসে।
তুষার এসব শুনে কপাল কুঁচকে ফেলে। সে কিছুক্ষণ অপেক্ষা করে, আকাশের কথার গভীরতা বোঝার চেষ্টা করে। তবে বিষয়টা আরও পরিষ্কার করার জন্য সে সিদ্ধান্ত নেয় সরাসরি আকাশের সাথে কথা বলবে। এই মুহূর্তে তুষারের মনের ভেতর মিশ্র অনুভূতি তৈরি হয়, রাগ, হতাশা আর এক ধরনের দ্বন্দ্ব। তুষার আকাশের দিকে এগিয়ে গিয়ে তার কাঁধে হাত রাখে। রাগের বশে সে প্রায় আকাশকে মারতে চায়। এদিকে রিয়া আর তার বান্ধবী রেস্টুরেন্টে এসেছিল। রিয়া সে এই রেস্টুরেন্টেই যেখানে হিমালয় আছে ভুল করে বার্থডে জোনে চলে আসে। তখনই দেখতে পায় হিমালয় মন দিয়ে ক্যান্ডেল সাজাচ্ছে আর সুব্রতার নাম দেখে সে এক ঝলকে বুঝে ফেলে আজ সুব্রতার জন্মদিন। সে অবাক হয় হিমালয়কে দেখে, সাজসজ্জা দেখে আরো নিশ্চিত হয়। রিয়া এগিয়ে গিয়ে হিমালয়ের কাছে এসে দাঁড়ায়। হিমালয় তার দিকে অবজ্ঞার দৃষ্টিতে তাকায়, যেন তাকে এড়িয়ে যেতে চায়। কিন্তু রিয়া নিজেকে সামলে নিয়ে বলে,
সরি, আমি অন্য একটা কারণে এখানে এসেছিলাম। আমি জানতাম না আপনি এখানে আছেন। তবে ভালোই হয়েছে আপনার সাথে দেখা হলো। আজ আমি আপনার গার্লফ্রেন্ডের অধিকার নিয়ে কথা বলবো না, তবে বিশেষ প্রয়োজনীয় কথা আছে।
এই কথায় হিমালয় কিছুটা অস্বস্তি অনুভব করে। রিয়া তখন সোজা হিমালয়ের দিকে তাকিয়ে বলল,
আপনি একদিন জানতে চেয়েছিলেন কেন আমার মা শুভ্রতার ক্ষতি করতে চেয়েছিল। আমি সব জানতে পেরেছি মায়ের কাছ থেকে।
হিমালয় আশ্চর্য হয়ে রিয়ার সামনে দাঁড়িয়ে বলল,
হ্যাঁ বলো আমাকে, শুনবো।
রিয়া সবকিছু খুলে বলল, তার মা কেন এমন করেছিল, মূলত তার খালার কারণে, এসবের পেছনের আসল কারণগুলো সবটাই বলল রিয়া। হিমালয় একের পর এক কথা শোনার পর কিছুটা থমকে গিয়ে বলল,
কিন্তু এসবের আর কোনো মানে নেই। তোমার মা আর কোনো পরিকল্পনা করলেও লাভ হবে না।
রিয়া একেবারে সরলভাবে উত্তর দিল।
আমি চাইও না, আমি আর কখনোই আপনাকে বিরক্ত করবও না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। শুভ্রতার আপনি ভালো থাকুন একসাথে সারা জীবন, এটাই চাই।
এই কথা শুনে হিমালয় কিছু সময় চুপ ছিল, তারপর তার মুখে এক ধরনের শান্ত হাসি ফুটে উঠল।
ভালো চিন্তা রিয়া, আমি জানি তুমি আসলে বুঝতে পেরেছ।
হিমালয় রিয়াকে এক হাতে হালকা করে জড়িয়ে ধরল, তারপর মাথায় হাত বুলিয়ে বলল।
আমি সবসময় দোয়া করব তুমি খুব ভালো একজন মানুষকে তোমার জীবনে পাবে।
রিয়া সেজন্য একটু হাসে, ধীরে ধীরে সেখান থেকে চলে গেল, যেন মন থেকে কোনো একটা ভারী বোঝা নেমে গেল। তুষার দরজার সামনেই দাঁড়িয়েছিল, হাতে কেক। হিমালয় তুষারের দিকে তাকিয়ে প্রশ্ন করল।
ভাই, কেক নিয়ে এসছিস যেমনটা বলেছিলাম?
তুষার কোনো উত্তর না দিয়ে হাতে থাকা সেই কেকটা মাটিতে ফেলে দিল। তারপর হঠাৎ করেই তুষার এগিয়ে এসে সজোরে একটা ঘুষি মেরে হিমালয়ের গালে আঘাত করল, ফলে তার ঠোঁটের কোণ কেটে হালকা রক্ত বেরিয়ে এলো। হিমালয় একটু ভারসাম্য হারিয়ে পিছিয়ে গেল। হিমালয় হতভম্ব হয়ে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করলো, যেন কিছুই ঘটেনি।
কি হচ্ছে তুষার ভাইয়া?
হিমালয় থতমত খেয়ে জিজ্ঞেস করলো, কিন্তু তুষার কোনো উত্তর দিল না। সে আবারও সজোরে একটা লাথি মারল হিমালয়ের বুকের মাঝে, আর হিমালয় ছিটকে পড়ে গেল। রেস্টুরেন্টের মধ্যে সবার নীরবতা এক মুহূর্তের জন্য পুরোপুরি বিরাজ করলো। হিমালয় আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু বুঝে পারছিল না কিন্তু বুঝতে পারছিল না কি কারণে তুষার এতটা ক্ষুব্ধ। হিমালয় পেটে হাত চেপে কোনো রকমে উঠে দাঁড়ায়, মুখে ব্যথার ছাপ নিয়ে বলল।
ভাইয়া কি হচ্ছে তোর হঠাৎ? বলবি তো নাকি?
তুষার কিছু বলে না, তবে তার রাগ আরো বেড়ে যায়। সে সোজা হিমালয়ের দিকে এগিয়ে আসে আর আরো দুটো ঘুষি মারে। এবার হিমালয়ের বাঁধ ভেঙে যায় আর সেও রেগে গিয়ে তুষারের হাতটা ধরে ফেলল।
বড় ভাই বলে এতক্ষণ ধরে সহ্য করেছে, সম্মান দিয়েছে, শুধুমাত্র বড় ভাই বলেই তোর গায়ে হাত তুললাম না।
হিমালয় শান্তভাবে বলল, তবে তার চোখে ছিল কষ্ট আর রাগের মিশ্রণ। তুষার তীব্র রাগ নিয়ে হিমালয়ের কলার ধরে তার দিকে তাকালো, চোখে আক্রোশ আর হতাশার ঝিলিক। রেস্টুরেন্টের সব কর্মীরা সবার নজর একসাথে পড়ল আর সবার চোখে শঙ্কা অস্বস্তি স্পষ্ট হয়ে উঠল। তুষারের মুখে প্রচণ্ড ক্ষোভ, চোখে নফরত। গাল ফাঁকা করে সে হিমালয়ের দিকে তাকিয়ে গর্জন করে বলল।
তোর এত বড় সাহস হিমালয়! ছি, তুই আমার বোনটাকে এভাবে ঠকালি। তোকে ভাই ভাবতে আমার ঘৃণা হচ্ছে। আমার বোন তোর কি ক্ষতি করেছিল? আর এই যে এত নাটক কিসের? তুই জন্মদিন সেলিব্রেট করতে চাস আমার বোনের, নাকি আমার বোনকে আরো এক ধাপ মরণের দিকে এগিয়ে দেওয়ার উৎসব আয়োজন করেছিস?
তুষারের গলায় ব্যথা, রাগ আর হতাশার মিশ্রণ স্পষ্ট। তার কথাগুলো যেন একটা আঘাতের মতো হিমালয়ের হৃদয়ে আঘাত করে। আর রেস্টুরেন্টের চারপাশে শুনশান নীরবতা বিরাজ করছিল। হিমালয় দাঁড়িয়ে আছে, ঠোঁট কাঁপছে, তার চোখের নিচে ঘুষির কালচে দাগ পড়ে গেছে। তুষারের বলা কথাগুলো তার মনে ভারী এক দাগ রেখে যায়। হিমালয় তখন বলল।
এখানে আর কোনো সিনক্রেট করিস না ভাই, বাসায় চল।
তুষার সাথে সাথে ঘুরে চলে যায়, কিন্তু হিমালয়ের শরীর যে ক্ষতগুলো বয়ে নিয়ে এসেছে সেগুলো সহজে মুছে যাবে না। একটা দীর্ঘ নীরবতা, তারপরে হিমালয় আস্তে আস্তে ঘাড় বাঁকিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। শ্বাস বড় বড় হয়ে উঠেছে, যেন প্রতিটি পদক্ষেপে তার ব্যথা আরো তীব্র হয়ে উঠেছে। তার চোখে ক্ষোভ, দুঃখ আর এক ধরনের বিরক্তি, যেন কিছু বলার ছিল কিন্তু মুখ খুলে কিছুই বলতে পারছে না। রেস্টুরেন্টের বাইরের বাতাস হিমালয়ের কাছে অদ্ভুত মনে হচ্ছে, যেন এই মুহূর্তে তার কাছে পুরো পৃথিবীটাই পাল্টে গেছে। তুষার বাড়িতে প্রবেশ করতেই সে চিৎকার করে সবাইকে ডাকতে শুরু করলো, সুব্রতাকে, মামা মামিকে, সবাইকে। বাড়ির লোকজন তাড়াতাড়ি জড়ো হতে লাগলো। তুষারের চোখে রাগ আর হতাশা ছিল, মনে হচ্ছিল কিছু একটা বড় ব্যাপার ঘটে গেছে। সে আর কিছু বলল না, কিন্তু তার চোখের ভাষা সবকিছু বলে দিচ্ছিল। হিমালয় যে এতক্ষণ চুপচাপ ছিল, মাথা নিচু করে বাড়িতে প্রবেশ করলো। তার মুখে কোনো প্রতিক্রিয়া নেই, কিন্তু তার ভেতরে যে ক্ষতগুলো সে বয়ে নিয়ে এসেছে তা সহজে কাউকে বোঝানোর মতো ছিল না। সে ভেবেছিল হয়তো এই মুহূর্তটা এড়ানো যাবে, কিন্তু এখন পুরো বাড়ি তার দিকে তাকিয়ে, তার উপর চাপ বাড়ছে। হিমালয়ের মুখের দাগগুলো, চোখের নিচের কালচে দাগ আর ঠোঁটের ক্ষতগুলো যেন অবস্থা আরো খারাপ করে তুলছিল। বাড়ির সবাই তার দিকে তাকিয়েছিল, কেউ প্রশ্ন করার সাহস পাচ্ছিল না, কিন্তু এক অস্বস্তিকর নীরবতা চারপাশে ছড়িয়ে পড়ছিল। সুব্রতা সিঁড়ি বেয়ে নেমে এলো, তার চোখে উদ্বেগ আর চিন্তা স্পষ্ট। সে হিমালয়ের দিকে ছুটে গিয়ে তার মুখের ক্ষতগুলো দেখে, মুখে চাপিয়ে রাখা দুশ্চিন্তার ছাপ স্পষ্ট হয়ে উঠল। একে একে বাড়ির সবাই হিমালয়ের কাছে এসে তার আঘাতের কারণ জানতে চাইল। তার মুখ অবয়বে প্রশ্ন আর উদ্বেগ মিশেছিল। হিমালয় একপাশে দাঁড়িয়েছিল, তার চোখ কিছুটা ঝাপসা, মুখে কোনো উত্তর ছিল না। সুব্রতা অবশেষে সাহস করে হিমালয়ের দিকে এগিয়ে গিয়ে
কে মেরেছে তোমাকে এভাবে?
তুষার তখন রাগ মিশ্রিত কণ্ঠে জবাব দিল,
ওকে আমি মেরেছি।
সুব্রতা তুষারের কথায় হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল। তার মুখে প্রশ্ন, কষ্ট আর অবিশ্বাসের মিশ্রণ ছিল। তুষারের কথা শুনে তার মনে অনেক কিছু ঘুরপাক খাচ্ছিল, কিন্তু কিভাবে শুরু করবে তা বুঝতে পারছিল না। সুব্রতা এক পা সামনে এগিয়ে এসে চোখের কোণের পানি জমিয়ে বলল,
ভাইয়া, তুমি কি বলছো? তুমি হিম ভাইয়া কেন মেরেছো? কি হয়েছে তোমাদের মধ্যে?
তুই কি এতটাই অবুঝ সুব্রতা? কিছুই বুঝতে পারছিস না? আমি সবটা জানতে পেরেছি রিয়া আর হিমালয়ের সম্পর্কের ব্যাপারে, তবে আফসোস অনেক দেরিতে জানতে পেরেছি।
সবাই চুপ ছিল। হিমালয়ের বাবা তার ছেলের দিকে তাকিয়ে থাকলেন, তার মুখে দুশ্চিন্তার প্রশ্নের ছাপ স্পষ্ট ছিল। সুব্রতার কাছে এই সব কিছু নতুন ছিল। সে ভাবতেই পারছিল না যে হিমালয়ের রিয়ার সম্পর্কে তুষার এভাবে জানবে আর এতটা ক্ষুব্ধ হয়ে উঠবে। তুষারের রাগ যেন চেপে রাখা ঝড়, তার কণ্ঠ কাঁপছে ক্ষোভ আর হতাশায়। হিমালয়ের বাবা শান্ত গলায় বললেন,
তুষার, এটা বিয়ের আগের ঘটনা। এখন তো হিমালয় আর রিয়ার মধ্যে কিছু নেই।
কিন্তু তুষার এই কথায় থামল না, চোয়াল শক্ত করে বলল,
মাফ করবেন মামা, আহ, কিন্তু আমি ভাবতেই পারছি না নিজের ছেলের এসব জানার পরেও আপনার আমার বোনের জীবনটাকে এভাবে নষ্ট করলেন। ছোট মামি, একটা প্রশ্ন করব? যদি আজ সুব্রতার জায়গায় আপনার মেয়ে শীতল থাকতো আর আপনি জানতে পারতেন সাজিদের এইসব কাহিনী, সাজিদ আপনার মেয়েকে বিয়ে করতে রাজি না, অন্য কাউকে ভালোবাসে, তাহলে কি তার সাথে শীতলের বিয়ে দিতে পারতেন?
মামি মাথা নিচু করে নীরব। পুরো ঘরটায় যেন থমথমে নীরবতা নেমে এলো। সুব্রতার চোখে জল নিয়ে তুষারের পাশে দাঁড়িয়ে আছে। তুষার রাগে গর্জে উঠল।
আপনার ছেলে বিয়েটাকে ডিল বানিয়েছে, ডিল। সে আমার বোনের সাথে ডিল করেছিল, লন্ডন গিয়ে রিয়াকে বিয়ে করবে, এমন কথাও বলেছে। আজ যদি সবটা না জানতাম, তবে এটা জানার পর ইচ্ছে করছে হিমালয়কে দুনিয়া থেকেই মুছে ফেলি।
হিমালয়ের বাবা হতবাক হয়ে তাকিয়ে রইলেন, কারণ এসব চুক্তির কথা তার অজানা। সুব্রতা তখন ভেবেচিন্তে বলল,
ভাইয়া, রিয়ার সাথে সম্পর্ক ছিল আমি জানতাম, কিন্তু আমি হিম ভাইয়াকে বলেছিলাম ওই চুক্তির কথা, সে কিছু বলেনি। আমি মায়ের শেষ ইচ্ছা পূর্ণ করতে রাজি হয়েছিলাম, কারণ মা যদি আর না বাঁচত তাই।
তুষার ক্ষোভে পাগল হয়ে উত্তর দিল।
তুমি এতটা বোকা কিভাবে? মা যদি জানতো যে তার মেয়ের জীবন এভাবে নষ্ট হয়ে যাবে তার শেষ ইচ্ছে পূরণ করার জন্য, তাহলে মা তো আর বাঁচতেই চাইতো না। তুই এটা কিভাবে ভাবলি? যে ছেলে তোকে ভালোবাসে না, তাকে জেনে বুঝে বিয়ে করলি, এরপর বিয়েটা একটা পুতুল খেলা বানিয়ে দিলি। কয়েকটা দিন পর ডিভোর্স হবে, আর হিমালয় রিয়ার সঙ্গে সুখে থাকতো। তোর কি হতো তখন ভেবেছিলি?
সুব্রতা এই কঠিন কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেল। তার মনে এক বিশাল দোলাচল সৃষ্টি হলো। তুষারের কথাগুলো সত্যি, আর এখন তার জীবনও এসবের প্রভাব পড়ছে। হিমালয় মাথা নিচু করে দাঁড়িয়েছিল, তার মুখে কোনো উত্তর নেই। অপরাধ বোধ আর কষ্টে সে যেন স্তব্ধ। হিমালয়ের বাবা ধীরে ধীরে বললেন।
তুষার বাবা, ঠান্ডা মাথায় আগে বসে কথা বলি, এভাবে রাগ দেখিয়ে কোনো সমাধান হয় না।
তুষার রাগ চেপে বলল।
মামা প্লিজ, আপনারা সবাই মিলে আমার বোনের এত বড় সর্বনাশ কিভাবে করলেন? আমার বোনের জীবনকে কি ছেলে খেলার মতো মনে হয়েছে আপনাদের কাছে? কিভাবে তার জীবন নিয়ে এভাবে খেলতে পারলেন?
সুব্রতা কান্না জড়ানো গলায় বলল।
ভাইয়া, আমি হিম ভাইয়াকে ভালোবাসি, প্লিজ চুপ হয়ে যাও।
তুষার রাগে ফেটে পড়ল।
একদম চুপ, নাটক করার চেষ্টা করিস না।
সুব্রতা তুষারের প্রতিটি কথা শুনছে, কিন্তু তার চোখের জলে কোনো উত্তর নেই। পুরো ঘরে যেন এক অস্বস্তিকর নীরবতা ছেয়ে গেল। হিমালয় গভীর শ্বাস নিয়ে বলল।
দেখ ভাইয়া, রিয়া আমার প্রাক্তন, ওর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, এটা তো আমার বোঝা উচিত। ওকে নিয়ে আমার মনে কিছুই নেই। ও আজ আমাকে সত্যি ক্ষমা চেতে এসেছিল। আমি সুব্রতার জন্য এত কিছু প্ল্যান করেছে, এত কষ্ট করেছে, আর তুই সেসব নষ্ট করে দিলে।
তুষার ঠান্ডা কিন্তু তীক্ষ্ণ কণ্ঠে জবাব দিল।
আরেকটা কথা বললে সবার সামনেই তোকে রিভলভার দিয়ে গুলি করে দেব। আমাকে চিনিস না আমি কি জিনিস।
হিমালয়ের মুখ থমথমে হয়ে গেল। সে আর কোনো কথা বলল না, কিন্তু তার চোখের গভীরে চাপা ব্যথা স্পষ্ট হয়ে উঠল। ঘরে এক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো, যেন সময় থেমে গেছে।
ঠিক আছে, শুট করে মেরে ফেল আমাকে, কিন্তু তবুও তোকে বিশ্বাস করতে হবে আমি সুব্রতাকে ঠকাই নেই। আমি ওকে আমার স্ত্রী হিসেবে বহু আগেই মেনে নিয়েছি। ও ছাড়া আর কোনো মেয়ে আমার জীবনে নেই। ও ছাড়া আমি কিছুই ভাবতে পারি না।
সুব্রতা, নিজের জামা কাপড় আর যা যা দরকার ব্যাগ গুছিয়ে নে। এই বাড়িতে আর হিমালয়ের জীবন তোকে আর এক মুহূর্তও থাকতে দিব না আমি।
এই কথা শুনে পুরো ঘরে যেন আকাশ ভেঙে পড়ল। সবাই স্তব্ধ হয়ে গেল। হিমালয় তখনই দ্রুত সুব্রতার কাছে গিয়ে তার হাত ধরে বলল,
প্লিজ সুব্রতা, তুই তো জানিস সব, তুই অন্তত তোর ভাইকে বোঝানোর চেষ্টা কর।
কিন্তু সুব্রতা কিছুই বলতে পারল না, শুধু অঝরে কেঁদেই যাচ্ছে। সে কান্নার শব্দ যেন ঘরের সমস্ত নীরবতাকে বিদীর্ণ করে দিচ্ছিল। হিমালয়ের মা আর চাচি হতবাক হয়ে তুষারের কথার প্রতিবাদ করলেন। তারা বললেন,
এ কি কথা তুষার? সুব্রতা এখন শুধুমাত্র আমাদের ভাগ্নি নয়, এ বাড়ির বউ আর হিমালয়ের স্ত্রী। তুমি ওকে নিয়ে কোথায় যাবি?
তুষার তাদের কথায় কর্ণপাত না করে দৃঢ়স্বরে বলল,
কোথায় যাব জানি না, তবে একটা জিনিস পরিষ্কার, এই বাড়িতে আর এক মুহূর্তের থাকবো না আমরা বোন। আমার বোন কি সস্তা নাকি যে যাকে ইচ্ছে করলেই বিয়ে করা যায়, আবার আর কয়েক মাস পর ডিভোর্স দিয়ে দেওয়া যাবে? এটা কি তোমাদের কাছে কোনো মজার বিষয়? সুব্রতা আমার বোন, ওর জীবন নিয়ে এভাবে খেলা করতে আর দেব না আমি।
ঘরের পরিবেশ ভারী হয়ে উঠল। সকলের সামনে তুষারের এই সাহসী অবস্থান স্পষ্ট করল যে সে তার বোনের সম্মানের জন্য সবকিছু করতে প্রস্তুত। তুষার দৃঢ় কণ্ঠে বলল,
ওকে ফাইন, এই বাড়ির কোনো কিছু তোর নেয়ার দরকার নেই, এমনকি জামা কাপড়ও না। চল সুব্রতা।
সে হিমালয়ের হাত থেকে সুব্রতার হাত ছাড়িয়ে নিতে চেষ্টা করলো, কিন্তু সুব্রতা অদ্ভুত এক জড়তা নিয়ে দাঁড়িয়ে রইল। তার পা যেন মাটিতে গেঁথে গেছে। তুষার আবারও উচ্চস্বরে বলল,
সুব্রতা, তোকে শেষবারের মতো বলছি, তুই কাকে বেছে নিবি? তোর মা বাবা আর ভাইকে নাকি হিমালয়কে?
সুব্রতার হৃদয় চূর্ণ বিচূর্ণ হতে লাগলো। তুষারের কথা সে বুঝতে পারল আজকে তুষার এক অন্য মানুষ। তুষার এমনভাবে কথা বলছে যেন সে সুব্রতার জীবনের সমস্ত ভার তুলে নিতে প্রস্তুত। সুব্রতা মনে মনে ভাবল।
হিম ভাইয়া তো কখনো মুখ ফুটে ভালোবাসি বলেনি, হয়তো সে দায়িত্ববোধের কারণেই আমাকে স্ত্রী হিসেবে মেনে নিয়েছে, সত্যিকারের মন থেকে ভালোবাসেনি। আমার ভালোবাসাটা হয়তো একতরফাই ছিল।
সুব্রতার চোখ ভিজে এলো, কিন্তু সে কিছু বলতে পারল না। সুব্রতা তুষারের কথায় শূন্য চোখে তাকিয়ে রইল কিছুক্ষণ। তার মনের ভেতর যেন এক প্রচণ্ড যুদ্ধ চলছিল। সুব্রতা ধীরে ধীরে চোখ নামিয়ে নিল। তার কাঁপা কাঁপা ঠোঁট থেকে শব্দ বের হলো। এক মুহূর্তের জন্য চারপাশ স্তব্ধ হয়ে গেল। তুষারের ঠোঁটে এক খুশির ছাপ ফুটে উঠল। হিমালয়ের চোখ ধীরে ধীরে নরম থেকে কঠোর হয়ে উঠল। তুষারকে বাড়ির সবাই বোঝাতে লাগলো, কিন্তু তুষার নিজের সিদ্ধান্তে অটল ছিল। তার চোখে ছিল স্পষ্ট অস্থিরতা, যেন কিছুর ক্ষমতা ছিল না। তুষার সুব্রতার হাত ধরে বেরিয়ে যেতে উদ্যত। তখন হিমালয়ের চুপ থাকতে পারল না। সে আবারও দ্রুত সুব্রতার হাত ধরে ফেলল। সুব্রতা কান্না ভেজা চোখে হিমালয়ের দিকে তাকালো। হিমালয় শক্ত করে সুব্রতার হাত ধরে আবেগপ্রবণ কণ্ঠে বলল,
যাস না প্লিজ।
সুব্রতা থমকে গেল। তার চোখে মিশে থাকা অশ্রু, বুকের ভেতর জমে থাকা দ্বিধা, সবকিছু এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। সুব্রতা হিমালয়ের আবেগ বোঝার চেষ্টা করল।
হাতটা ছাড়, আমার বোনের হাত ছাড়, না হলে তোর হাত ভেঙে ফেলবো আমি।
হিমালয় একথায় গভীর শ্বাস ছাড়ল। যেখানে সুব্রতা নিজেই যেতে যাচ্ছে সেখানে জোর করে আটকানো তার পক্ষে সম্ভব নয়। নিজের হৃদয়ের সমস্ত কষ্ট চাপা দিয়ে সে ধীরে ধীরে হাত ছেড়ে দিল। সুব্রতার চোখে মিশে থাকা কষ্ট আর হিমালয়ের চোখে জমে থাকা নীরব কান্না যেন বাড়ির সবাইকে স্তব্ধ করে দিল। বাড়ির সবাই কান্নায় ভেঙে পড়ল। হিমালয় সেখানেই নিথর হয়ে দাঁড়িয়ে রইল, যেন তার সমস্ত পৃথিবী মুহূর্তে হারিয়ে গেল। হিমালয় সুব্রতাকে ছেড়ে দিতে বাধ্য হলো। তার চোখে ভীষণ ব্যথা। সুব্রতা জানত এখন যা ঘটছে তা তার নিয়ন্ত্রণের বাইরে, তবে তুষারের কথা যেন সেদিন তার জীবনকে একেবারে নতুন দিকে নিয়ে যাচ্ছে। তুষার তখন ক্ষুব্ধভাবে হিমালয়ের হাত থেকে সুব্রতার হাত ছেড়ে নিতে বলল। হিমালয় কিছু না বলেই সুব্রতার হাত ছেড়ে দিল, কারণ সে জানত সুব্রতা তার সঙ্গে থাকতে চায় না। তুষার যাওয়ার পূর্বে একবার আবার পেছনে ফিরে গিয়ে বলল,
মিস্টার হিমালয় চৌধুরী, তুই আমার বোনকে ডিভোর্স দিতে চেয়েছিলি? এবার দেখ আমার বোন তোকে ডিভোর্স লেটার আগে পাঠাবে। আর আমার বোনকে খুব শীঘ্রই লন্ডন নিয়ে যাব, সেখানে ওকে প্রতিষ্ঠিত করব। আর তখন তোর মতো হাজারটা হিমালয় তাকে বিয়ে করার জন্য পেছন পেছন ঘুরবে।
সুব্রতা আর এক মুহূর্তের জন্য পেছনে তাকালো না। হিমালয় তখন সেখানে দাঁড়িয়ে রইল স্তব্ধ হয়ে। ঘড়ি না দেখেও হিমালয় বুঝতে পেরেছিল রাত বারোটা বেজে গেছে। আজকের দিনটা সুব্রতার জন্মদিন ছিল, আর কত স্বপ্ন ছিল আজকের দিনটা নিয়ে। সুব্রতা যখন চোখের আড়াল হয়ে গেল তখন হিমালয় নিঃশব্দে বলল,
Happy birthday my love, my life.